ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি ভাই, একটা টু সোফা ফ্রি, কি বলে ফ্রি ভাই, ডেলিভারি রিচার্জটা ফ্রি, একটা সাইড বক্স থাকবে ভাই, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে,
একটা খাট থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে। কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি কাঠ না, এটা হচ্ছে লেগ সাইড আর এটা হচ্ছে হেড সাইড।
সম্পূর্ণ আমার রিটার্ন ভাই। জি ওয়েবসাইট
চমৎকার ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের খাট। ওয়ারড্রপটা খুবই সুন্দর, চার ডয়ের এক পাল্লা। ভাই ভেতরে কি কাঠ ব্যবহার করা আছে?
এগুলা সম্পূর্ণ আকাশমণি। জি ভাই, এইভাবে কেউ দেখা যাবে না, এই যে ভাই, এই দেবো।
সম্পূর্ণ কাঠ তো ভাই। এই দেখেন, এই যে, এই যে, কি করেন শিশির ভাই? ওরে শিশির ভাই ভাঙে নাই ভাই।
জি ভাই, ভাঙবে না ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি ভাই। এই যে উঠে দেখাবো ভাই,
ওরে ভাই রে, রশি মডেলের, এটা হবে চার পাল্লা।
দুটা ডোর থাকবে ভাই, দুটা পাল্লা,
এই প্যাকেজটা যদি আমাদের ভিউয়ার্সরা কিনতে চায় তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কয় টাকা?
বা পাঁচশো থেকে এক হাজার,
বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত ডিসকাউন্ট?
পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমোতে রাখবে।
মেমোতে লেখা থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও চলে আসলাম তাসিন ফার্নিচারে। দেখতে পারতেছিলাম অনেকগুলো বেডরুম প্যাকেজের কালেকশন সাজানো আছে। তো এগুলো মূলত কি কাঠের তৈরি এবং কতদিনের ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া থাকবে এবং এই দোকান থেকে এই প্যাকেজগুলো কিনলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন আমাকে আজকে সার্বিক সহযোগিতা করবে কিন্তু শিশির ভাই, তার কাছ থেকে আমি জেনে নেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাআল্লাহ ভাই অনেক ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনার ঘর ভর্তি দেখতেছিলাম বেডরুম প্যাকেজ, এগুলো আপনারা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
জি ভাই, গর্ভবতী ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি ভাই,
এই যে আপনার প্যাকেজ গুলো সাজায় রাখছেন, এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন না ভাই?
তিরিশ বছর মেমোতে লিখে তো গ্যারান্টি।
এটা মেমোতে লিখে দিচ্ছেন।
জি ভাই, মেমোতে লিখে দেবো
আচ্ছা, এবং আপনার কাছ থেকে এই প্যাকেজ গুলো কিনলে কি কি ফ্রি আইটেম দিবেন?
ভাই। একটা টু সোফা ফ্রি থাকবে।
মানে এই সোফা ফ্রি থাকবে, একদম ফ্রি ভাই।
জি ভাই থাকবে একদম ভাই, কি বলে ফ্রি ভাই?
টি টেবিলটা টি টেবিলও ফ্রি।
জি ভাই ফ্রি থাকবে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি ভাই, সব ডেলিভারি রিচার্জটা ফ্রি।
আর কি ফ্রি থাকবে ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি। মানে গাড়ি ভাড়া লাগবেই না, এক টাকাও লাগবে না, আপনাদের পরিবহন তো ফ্রি।
জি ভাই, একটাও লাগবে না ভাই, আমাদের নিজস্ব পরিবহন ভাই।
আচ্ছা ভাই, আমরা দেখবো আস্তে আস্তে সবগুলো আইটেমই দেখানোর চেষ্টা করব। আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতো বুঝতে পারবেন। তো ভাই আপনার দোকানে এসে ঠিকানাটা যদি বলতেন আমাদের।
ভাই টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তারচালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
আমরা স্ক্রিনে কিন্তু যোগাযোগের জন্য নাম্বার দিয়ে রাখছি, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে। ভাই ভিডিও কলের ব্যবস্থা আছে, এমো বা হোয়াটসঅ্যাপ নক করলেই হবে।
জি ভাই আছে। জি ভাই, নক করলে হবে ভাই।
আচ্ছা, একটু আইটেমগুলো একটু আমাদের দেখায়।
এখানে পাঁচটা আইটেম থাকবে ভাই।
পাঁচ আইটেমের প্যাকেজ, কি কি আইটেম থাকবে ভাইয়া?
জি ভাই, পাঁচটি থাকবে ভাই। একটা ফুল বক্স থাকবে, একটা সাইড বক্স থাকবে ভাই, একটা ড্রেসিং থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা ওয়ারড্রোব থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে।
জি জি, ফুল প্যাকেজ।
এই হচ্ছে আপনার ফুল প্যাকেজ। আচ্ছা, এই প্যাকেজটা আপনাদের কাজগুলো করছেন, এগুলো হাতে কাজ করা না মেশিন দেখা?
খোদা খোদা করতে ভাই, দেখেন ভাই, এগুলো সম্পূর্ণ আমাদের হাতের ভাই, এগুলো সব হাতের, মেশিনের কোনো কথাই না ভাই, এনে
সবই হাতে কাজ করা। আচ্ছা, আপনারা সবই নিজেদের কারখানায় তৈরি করা।
নিজেদের কারখানার ভাই,
আমাদের ভিউয়ার্স যদি মিস্ত্রি আনতে চায় যাচাই বাছাই করার জন্য,
যাচাই বাছাই করে নিতে হবে, কোনো সমস্যা নেই ভাই।
কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা আকাশমণি কাঠ না, মানে মাল ফিরে দিয়ে আসবেন, মানে এক টাকাও রাখবেন না, এই কথা কাজে মিল থাকবে তো ভাই?
সম্পূর্ণ আমার রিটার্ন ভাই, ফ্রি দিয়ে আসবে, এক টাকা লাগবে না ভাই, কত থাকবে ভাই।
আচ্ছা, তাহলে এটা দেখো আমরা সেমি বক্সের খাট, এটা হচ্ছে লেগ সাইড আর এটা হচ্ছে হেড সাইড।
জি ওয়েবসাইট।
চমৎকার ছয় ফিট বাই সাত ফিটের সেমি বক্সের খাট।
জি
আর ড্রেসিং টেবিলে কি ভাই আল্লাহ মতো সিস্টেম আছে নাকি?
জি ভাই, আল্লাহ সিস্টেম আছে।
আলমারির মতো ভিতরে স্পেস আছে।
জি ভাই, আমি দেখাই দেবো, এখানে আসেন, আমি দেখাই দেবো।
আচ্ছা, আপনি একটু আসলে একটু দেখলে সুবিধা হবে।
জি ভাই,
আমরা এইভাবে কিন্তু দেখে নেবেন যে এটার ভিতরে কি কি অপশন দেওয়া আছে। দেখেন এই যে
এই যে এই যে এই এই যে পাল্লা খুলে আমরা দেখাই দেবো, দেখেন পাল্লা।
এই যে ডয়ার ব্যবহার করা আছে, আর এদিকে পাল্লা দেওয়া আছে ভাই।
জি ভাই,
আর এখানে একটা মিনি ডয়ার আর বড় উপরে একটা বড় পাল্লা থাকবে। তা ভাইয়া ভাই একটু পাল্লাটা খুলে দেখেন না, পাল্লার ভিতরে কেমন।
এই যে এই যে আলমারি সিস্টেম ভাই।
এই যে দেখেন অনেক জায়গা দেওয়া আছে আলমারির মতো, মানে একের ভিতরে দুই।
জি ভাই, আলমারির মতো। জি,
পাশাপাশি আমরা দেখি ওয়ারড্রপটা খুবই সুন্দর, চার ডয়ার এক পাল্লার। ভাই ভেতরে কি কাঠ ব্যবহার করা?
সম্পূর্ণ আকাশমণি ভাই। জি ভাই, এইভাবে কেউ দেখাই দেবেন।
সম্পূর্ণ কাঠ তো ভাই। এই যে দেখেন, এই যে, এই যে, কি করেন শিশির ভাই?
এই যে ভাই স্যার, এই দেখবো।
ওরে শিশির ভাই ভাঙে নাই ভাই।
জি ভাই, ভাঙবে না ভাই, এগুলো সম্পূর্ণ আকাশমণি ভাই। এই যে উঠে দেখাবো ভাই, এই যে ভাই উঠে দেখাবো।
ওরে ভাই রে ভাই, শিশির ভাই আপনি তো ভাই কমপক্ষে একশো কেজির ওজন আছে।
জি ভাই, এই দেখেন বেলা,
দেখেন এই লোক যদি এই ড্রয়ারের উপরে উঠতে পারে তাহলে আপনারা তার এখানে পাথর রাখবেন না, রাখবেন জামা কাপড়।
এগুলো সম্পূর্ণ আকাশ। এখান থেকে আমরা দেখেন আকাশমণি ভাই, এগুলা সব আকাশমণি ভাই, এখান থেকে সব এগুলো আকাশমণি ভাই,
এই যে দেখেন, এই যে সবই আকাশমণি কাঠের এবং ভেতরে এগুলো সবই কাঠ দেওয়া ভাই, মানে আপনারা বোর্ড ব্যবহার করেন না কাঠের পরিবর্তে।
সম্পূর্ণ কাঠ এগুলা। বোর্ড কোন বোর্ডের কথা নাই, পিছিয়ে থাকবে ভাই বোর্ড, এটা সবাই ব্যবহার করে।
আর একদম পেছনে থাকবে সেটা বোর্ড, এটা তো সবাই ব্যবহার করে। আচ্ছা আমরা ওয়াল শোকেসটা দেখি শিশির ভাই।
এই যে ভাই দেখেন রশি মডেল।
এটা হবে চার পাল্লা রশি মডেলের।
জি ভাই, রশি মডেল।
এটা তো ভাই কেয়ারিং এর জন্য আলাদা আলাদা করা যায়, দুইটা ডয়ার দুটো পাল্লা থাকবে।
আলাদা থাকবে, দুটা ডোয়ার থাকবে ভাই, দুটা পাল্লা। জি
এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ।
জি,
আর এই প্যাকেজ কিনলে চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি, সাথে টি টেবিলও free, Sofa free, গাড়ি ভাড়াও ফ্রি।
টি টেবিল ফ্রি, sofa free. জি, সারা বাংলায় হোম ডেলিভারি ফ্রি
আচ্ছা ভাই, এই প্যাকেজটা যদি আমাদের ভিউয়ার্সরা কিনতে চায় তাহলে আপনাকে অ্যাডভান্স করতে হবে কয় টাকা?
বা পাঁচশো থেকে এক হাজার।
কি বলেন ভাই, মানে পাঁচশো থেকে এক হাজার টাকায় এই ফুল বেডরুম সেট পাঠিয়ে দিবেন, বাকি টাকাটা কিভাবে আনবেন?
জি ভাই, জি জি, মানে আমার ডেলিভারি ম্যান যাবো এখানে, তার কাছে মাল পৌঁছে দেওয়ার পরে মাল টাকা দিয়ে দিব, কোনো সমস্যা নেই
আচ্ছা শিশির ভাই, এই ফুল প্যাকেজটার প্রাইস চাচ্ছেন কত টাকা?
ভাই। এক লক্ষ চল্লিশ হাজার ভাই।
এক লক্ষ চল্লিশ।
জি,
বগুড়া ব্লগসের ভিডিও দেখে আসলে কত ডিসকাউন্ট?
পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, ভাই পঁয়ত্রিশ।
তাহলে কত হলো ভাই? পঁয়ত্রিশ।
জি ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
আমাদের প্রবাসী ভাইরা তো কিন্তু অনেক বেশি থাকে। আরো পাঁচ হাজার, তারপরে সোজা সোজা এক লক্ষ তিরিশ হাজার টাকায় আকাশি কাঠের বেডরুম সেট।
জি ভাই, ভাই এক লাখ তিরিশ। জি ভাই, জি ভাই, আবার ফোন করলে গোপন ডিসকাউন্ট থাকবে ভাই।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি ভাই, আর প্যাকেজ আছে ভাই দেখেন।
আচ্ছা শিশির ভাই, আরো তো প্যাকেজ আছে, এগুলো একটু আমরা আস্তে আস্তে সবগুলো আইটেমে দেখাবো আপনাদের। এই যে দেখেন আরো একটা ভাইরাল একটা খাটের কালেকশন। ভাই এটাও কি প্যাকেজ সাজাইছেন?
জি ভাই, প্যাকেজ থাকানো আছে বড় বড় মতো ভাই, ম্যাট্রিক্স।
এটার সাথে কি ফ্রি আইটেম বরাবরের মতোই, চাদর, বালিশ, ম্যাট্রেস, বালিশের কাভার, সাথে সোফা, টি টেবিল সহ।
জি ভাই, সোফা থাকবে, টি টেবিল সহ, ডেলিভারি সহ ভাই,
মানে মানে আপনাদের কাছ থেকে প্যাকেজ কিনলে সবকিছু ফ্রি থাকবে। মানে এই প্যাকেজ কিনলে ঘরে আর বাইরে থেকে ফার্নিচার লাগবে না, এক প্যাকেজেই সম্পূর্ণ ঘর ভর্তি।
সবকিছু ফ্রি থাকবে ভাই, না লাগবে না ভাই ভর্তি।
আচ্ছা এটার সাথে আইটেম থাকবে ছয় পিস সাত পিস খাট, তারপরে থাকবে ওয়াল শোকেসটা, তারপরে ড্রেসিং টেবিল, খুবই সুন্দর ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব থাকবে ভাই, এটার সাথেও সাইড বক্স থাকবে, তার মানে ফুল প্যাকেজ।
জি ভাই, ওয়াল শোকেস থাকবে, ড্রেসিং থাকবে, ওয়ার্ডরোব থাকবে, সাইড বক্স থাকবে, যে থাকবে ভাই Full package
আচ্ছা ভাই, এই প্যাকেজের প্রাইস দিচ্ছেন কত টাকা?
ভাই এক লক্ষ চল্লিশ হাজার ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
এটার জন্য ডিসকাউন্ট দিবেন না ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকায়।
জি ভাই,
দেখেন এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ পাচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, এবং অ্যাডভান্সের জন্য পাঁচশো থেকে এক হাজার দিলেই হবে, বাকি টাকাটা কিন্তু মাল ডেলিভারি যাবে।
তিরিশ হাজার ভাই, এক হাজার ভাই,
কয় আইটেম আপনাকে ভিডিওতে দেখানো হলো, সেই কয় আইটেম ডেলিভারি দেওয়া হয়েছে কিনা যাচাই বাছাই করে ডেলিভারি ম্যানের কাছে দিবেন।
তারপর জি দিয়ে দিবে।
অবশ্যই আমরা আরো একটা প্যাকেজ দেখাবো, আমাদের সাথে থাকবেন। শিশির ভাই, এদিক থেকে তো আরো একটা গর্জিয়াস প্যাকেজ দেখতেছিলাম, এটা কি রশি মডেলের ভাইরাল খাট?
জি ভাই, সেরসি মডেল ভাইরাল খাট ভাই এগুলা। জি ভাই, রাজকীয় মডেল, এগুলা ফুল বক্স ভাই, লেগ সাইড হেড সাইড।
এটা কি ফুল বক্সের নাকি ভাই? এটা কি লেগ সাইডটা? আর এটা হচ্ছে হেড সাইড, জালিকাটা ডিজাইন করা আছে।
জি ভাই, এগুলা সম্পূর্ণ হাতের ভাই, এগুলো আমার সম্পূর্ণ হাতের ভাই, এখানে কোনো মেশিনের কোনো কথাই নাই ভাই।
এগুলা সবই হাতের কাজ করা। ভাই এটার সাথে ফ্রি আইটেম দিবেন না?
ফ্রি দেখবো ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি,
জি ভাই, টেলেস্কোপও ফ্রি ভাই, ফ্রি ডেলিভারি ফ্রি।
মানে সোফা সহ ফ্রি, মানে গাড়ি ভাড়ার এক টাকাও লাগতেছে না, আপনারাই বহন করবেন।
না ভাই, আমাদের নিজস্ব পরিবহন। জি
তা ভাইয়া এটার সাথে আইটেম থাকতেছে কি কি? ফুল বক্সের একটা খাট, তারপরে এদিকে একটা ড্রেসিং টেবিল, আচ্ছা এদিক থেকে ওয়াল শোকেস থাকবে, একটা ওয়ারড্রব থাকবে, এটাও এটার সাথে একটা সাইড বক্স থাকবে।
জি, ড্রেসিং থাকবে, ওয়াল শোকেস, আগে ওয়ারড্রোব থাকবে, আগে সাইড বক্স থাকবে, এই সাইড বক্স। জি ভাই,
চমৎকার, এগুলো কিন্তু সবই আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি এগুলা।
অবশ্যই যাচাই বাছাই করার জন্য মিস্ত্রিও আনতে পারবেন।
জি
আচ্ছা ভাই এই প্যাকেজটার প্রাইস কেমন রাখবেন?
ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, চল্লিশ।
ভাই ডিসকাউন্ট দিবেন না এটাতে? পঁয়তাল্লিশ, চল্লিশ। দেখেন চল্লিশ হাজার টাকায় ফুল বক্সের একটা বেডরুম প্যাকেজ পাচ্ছেন মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা দিলে, বাকি টাকা কিন্তু ডেলিভারি দেওয়ার পরে দিবেন।
জি, এক হাজারের মধ্যে। জি,
অবশ্যই শিশির ভাইয়ের সাথে যোগাযোগ করলে গোপন একটা ডিসকাউন্ট পাবেন।
ফোন করলে হ্যালো করলে হবে ভাই ওটা।
তো শিশির ভাই এদিকে তো আরো একটা প্যাকেজ সাজানো ছিল লাভ মডেলের।
জি ভাই, আছে।
আর শিশির ভাই এটা তো রং বানিশ কিছুই করেন নাই, এ র অবস্থায় রাখছেন, কাস্টমার দেখলে বুঝতে পারবে তো যে এটা আকাশি কাঠ ব্যবহার করা আছে কিনা।
জি ভাই, র অবস্থায় রাখছি ভাই, বুঝতে পারবে। এগুলো সম্পূর্ণ আকাশে ভাই।
আচ্ছা এটার সাথে কি কি আইটেম থাকবে ভাইয়া?
ভাই সেম থাকবে।
সেম আইটেমই থাকবে।
জি, সেম আইটেম থাকবে।
ফুল বক্সের একটা খাট, লেগ সাইড হেড সাইড থাকবে সেম ডিজাইনের, এটা কিন্তু লাভ মডেলের একটা ফুল বক্সের খাট।
জি, সেম। জি ভাই, ফুল বক্সের।
তারপরে কি থাকবে ভাইয়া? একটা ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, অল গরমে থাকবে, ড্রেসিং থাকবে।
আচ্ছা তারপরে কি এই ড্রেসিং থাকবে?
জি ভাই, জি ভাই, ওয়ার্ডরোব থাকবে।
এটা তিন চার মডেলের ড্রেসিং টেবিল। এরপরে কি ভাই এই ওয়ারড্রোব, এই দেখেন আনারস মডেলের একটা ওয়ারড্রোব।
জি ভাই,
আর এটার সাথে তো ভাই ফ্রি, এই সোফা ফ্রি, টি টেবিল ফ্রি, গাড়ি ভাড়া ভাই, মানে গাড়ি ভাড়া সম্পূর্ণ শিশির ভাইয়েরাই বহন করবে এই কোম্পানির নিজস্ব পরিবহনে।
ফ্রি সোফা থাকবে। জি ভাই, টিটি বলে ফ্রি ভাই, ভাই ফ্রি, সম্পূর্ণ আমাদের ভাই। জি, আমার নিজস্ব পরিবহন আছে,
এবং এই প্যাকেজের সাথে কি চাদর বালিশ ম্যাট্রেস সবই ফ্রি থাকবে।
সবই আছে ভাই, এগুলা সব ফ্রি থাকবে ভাই।
মানে শিশির ভাইয়ের কথা হচ্ছে আপনি প্যাকেজ কিনবেন, বাইরে থেকে আর কোনো জিনিস কেনা লাগবে না, একদম এক প্যাকেজেই ঘর ভর্তি ফার্নিচার, এবং ব্যবহার করতে যা যা লাগে চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভার সম্পূর্ণ গিফট আইটেম হিসেবে থাকতেছে।
জি ভাই, ঘর ভর্তি থাকবে। জি,
তো ভাই এই প্যাকেজের প্রাইস কত যাচ্ছেন?
ফ্রি দিয়ে দেবো এগুলা ভাই, এক লক্ষ পঞ্চাশ হাজার ভাই, পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দিবেন না ভাই? পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার টাকা।
জি ভাই,
ভাই এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, মেমোতে রাখবে ভাই,
মেমোতে লেখা থাকবে। অবশ্যই যারা দোকানে আসবেন তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, ফোন করলে হ্যালো মাধ্যমে স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ফোন করলে এটা হবে ভাই, ডিসকাউন্ট হয়ে যাবে।
তো ভাই দেখতে দেখতে আমরা চারটে আইটেম দেখে ফেললাম, তো ভিডিও আর বেশি বড় করবো না, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দিন।
জি ভাই, জি বা টাঙ্গাইল জেলা সখীপুর থানা তক্তশালা নতুন বাজার তাসিন ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
জি।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।